আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই আলোচনায় আমরা এমন এক গভীর বাস্তবতার দিকে মনোযোগ দেব যা হয়তো আপনার জীবনেও ঘটেছে অসংখ্যবার, অথচ আপনি তা পুরোপুরি উপলব্ধি করতে পারেননি। আপনি কি কখনো এমন অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন যখন হঠাৎই আপনার হৃদয় কেঁপে উঠেছে, মনে হয়েছে কিছু একটা ঘটতে যাচ্ছে? হয়তো আপনি তখন কোনো দুঃখের মুহূর্ত পার করছিলেন অথবা একেবারেই শান্ত স্বাভাবিক দিন কাটাচ্ছিলেন, কিন্তু অজানা কারণে আপনার অন্তরে এক ধরনের কাঁপুনি, এক ধরনের অস্থিরতা ভর করেছে। কখনো কি খেয়াল করেছেন, বড় কোনো পরিবর্তন আসার আগে, বড় কোনো সুখবর আসার আগ মুহূর্তে কিংবা ভয়াবহ কোনো বিপদ নেমে আসার ঠিক পূর্বে আপনার অন্তরে সেই রহস্যময় সংকেত জেগে ওঠে? আরও বিস্ময়ের বিষয় হল, অনেক সময় আল্লাহ তাআলা সরাসরি কোরআনের মাধ্যমে আপনার সাথে কথা বলেন। আপনি হয়তো এলোমেলোভাবে কোরআন খুললেন আর ঠিক সেই আয়াতটি আপনার চোখে পড়ল যা আপনার বর্তমান অবস্থার সঙ্গে অবিকল মিলে গেল। তখন আপনার মনে হয়েছে এই আয়াত যেন কেবল আপনার জন্যই নাজিল হয়েছে। এগুলো মোটেও কাকতালীয় ঘটনা নয়, বরং এগুলো আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে পৌঁছে যাওয়া বিশেষ ইশারা, বিশেষ বার্তা। তার অসীম জ্ঞান ও রহমতের অংশ হিসেবে তিনি আপনার হৃদয়ে সেই সংকেত পাঠান যাতে আপনি সচেতন হতে পারেন, প্রস্তুত হতে পারেন এবং সবচেয়ে বড় কথা, তার দিকে ফিরে আসতে পারেন।
১. আল্লাহ সবকিছুর পূর্ব জ্ঞান রাখেন। আমরা মানুষ যতটুকু দেখি বা বুঝি তা খুবই সীমিত। আমাদের দৃষ্টিশক্তি কেবল এই মুহূর্ত পর্যন্ত পৌঁছায়। আমরা আজকের দিনটিকে দেখি, অতীতের কিছুটা মনে রাখি আর ভবিষ্যৎ নিয়ে শুধু অনুমান করি। কিন্তু অনুমান আর বাস্তবতা কখনো এক নয়। ভবিষ্যতের প্রতি আমাদের দৃষ্টি অন্ধকারাচ্ছন্ন, আমরা জানিই না এক মুহূর্ত পর কি ঘটতে যাচ্ছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান আমাদের সীমিত বুদ্ধি ও চোখের সীমানার মতো নয়। তার জ্ঞানের সামনে সময়, স্থান কিংবা সীমাবদ্ধতার কোনো বাধা নেই। তিনি এমন এক সত্তা যিনি একসাথে অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সবই দেখেন, সবই জানেন। আমাদের কাছে কাল, আজ আর আগামীকাল আলাদা মনে হলেও আল্লাহর কাছে সবই একই সাথে স্পষ্ট। কোরআনে আল্লাহ নিজেই আমাদের এ সত্যটি স্মরণ করিয়ে দিয়েছেন। তোমাদের উপর যে কোনো সংকট নেমে আসবে তা সংঘটিত করার পূর্বেই একটি কিতাবে লিপিবদ্ধ আছে। নিশ্চয় আল্লাহর পক্ষে তা খুবই সহজ। সূরা হাদিদ আয়াত ২২।
এই আয়াতটি যেন আমাদের হৃদয়ে গভীর প্রশান্তি এনে দেয়। এটি আমাদের বলে দেয়, আপনার জীবনে যা ঘটছে, যা ঘটবে কিংবা যা কখনো ঘটেছে, সব কিছুই আল্লাহর জ্ঞানে আগে থেকেই নির্ধারিত। আপনার সুখের দিন, আপনার অশ্রুর মুহূর্ত, আপনার ভাঙা স্বপ্ন কিংবা নতুন শুরুর আশা, কোনো কিছুই তার অজানা নয়। আপনার কষ্ট তিনি জানেন, আপনার নিঃশব্দ কান্না তিনি শোনেন, এমনকি আপনার সেই সব ভয়ও তিনি জানেন যা আপনি কাউকে বলতে পারেন না। আরও আশ্চর্যের বিষয় হল, আল্লাহ কেবল জানেনই না, অনেক সময় তিনি তার প্রিয় বান্দাদের সেই ঘটনার আগ মুহূর্তে বিশেষ ইঙ্গিত পাঠান, যেন একজন পিতা তার সন্তানকে ঝড় আসার আগে আগাম সতর্ক করে দেন। এই ইঙ্গিতগুলো আসতে পারে নানা উপায়ে। কখনো আপনার হৃদয়ের ভেতরে অদ্ভুত এক অস্থিরতা জন্ম নেয়, কখনো এমন একটি স্বপ্ন দেখেন যা আপনার মনকে নাড়া দিয়ে যায়, আবার কখনো এলোমেলোভাবে কুরআন খুলে এমন একটি আয়াত চোখে পড়ে যা আপনার অবস্থার সাথে অবিকল মিলে যায়। তখন মনে হয় যেন আল্লাহ আপনাকে সরাসরি বলছেন, প্রস্তুত হও, আমি তোমার সাথে আছি। ধরা যাক একজন মানুষ জীবনের বড় কোনো সিদ্ধান্ত নিতে যাচ্ছে, হয়তো চাকরি পরিবর্তন করতে হবে, ব্যবসায় বড় ঝুঁকি নিতে হবে, কিংবা সম্পর্ক নিয়ে কঠিন একটি পদক্ষেপ নিতে হবে। সে দ্বিধায় ভুগছে, বুঝতে পারছে না কি করবে। ঠিক তখন আল্লাহ তার সামনে এমন একটি আয়াত নিয়ে আসেন যা তার হৃদয় আলোক ছড়ায়। হয়তো সেই আয়াতটি তাকে ভয় না পেয়ে সাহসী হতে বলে অথবা ধৈর্য ধরতে নির্দেশ দেয়। আবার কখনো বড় কোনো বিপদ আসার আগেই বান্দার অন্তরে অস্বাভাবিক অস্থিরতা ঢেলে দেন, যাতে সে বেশি বেশি দোয়া করে, তওবায় ফিরে আসে এবং মানসিকভাবে পরীক্ষার জন্য প্রস্তুত হয়। এটাই হল আল্লাহর অসীম দয়া। তিনি শুধু সব জানেন তাই নয়, তিনি চাইলে বান্দাকে আগেভাগেও সংকেত দেন, যাতে আপনি হঠাৎ ভেঙে না পড়েন, বরং শক্ত থাকতে পারেন, আশার আলো ধরে রাখতে পারেন এবং পুরোপুরি তার ওপর ভরসা করতে পারেন।
২. অন্তরের কম্পন ও অস্থিরতা। মানুষের অন্তর এক রহস্যময় জগৎ। বাইরে থেকে যা কিছু আমরা বুঝি, দেখি কিংবা অনুভব করি, সবই সীমিত। কিন্তু অনেক সময় আমাদের অন্তর এমন কিছু টের পায় যা বাহ্যিক চোখে ধরা পড়ে না। এটাই আল্লাহ সৃষ্টি করা মানুষের ভেতরের এক বিশেষ ব্যবস্থা। হয়তো এমনটা আপনার জীবনেও ঘটেছে। এক সকালে ঘুম থেকে উঠে দেখলেন বুকের ভেতর অকারণ চাপা কষ্ট কাজ করছে, মনটা ভারী হয়ে আছে, চোখে অশ্রু চলে আসছে, অথচ এর পেছনে কোনো দৃশ্যমান কারণ খুঁজে পাচ্ছেন না। আশেপাশে সবকিছু স্বাভাবিক, কোনো ঝগড়া নেই, কোনো খারাপ খবর নেই, তবুও মনে হচ্ছে ভেতরে ভেতরে কিছু একটা ঘটছে।
আপনি চেষ্টা করলেন স্বাভাবিক থাকতে, হাসি খুশি থাকতে, কিন্তু যতই উপেক্ষা করতে চাইলেন ততই মনে হল কোনো না কোনো ঘটনা সামনে আসতে যাচ্ছে। এবং দেখা গেল সেই দিনই বিকেলে এমন কোনো সংবাদ পেলেন যা আপনার জীবনকে নাড়া দিয়ে গেল। এমন অভিজ্ঞতা শুধু কাকতলীয় নয়, ইসলামের দৃষ্টিতে দেখলে এটি অনেক সময় আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক বিশেষ সতর্কবার্তা, যেন আল্লাহ বলতে চান, আমার দিকে ফিরে আসো, দোয়া করো, আমার সাথে সম্পর্ককে মজবুত করো। অস্থিরতা কেন আসে? কখনো তা আসে আপনাকে আসন্ন বিপদের জন্য মানসিকভাবে প্রস্তুত করার জন্য। কখনো তা আসে আল্লাহর রহমত হিসেবে, যাতে আপনি আবার ইবাদতে ফিরে আসেন। আবার কখনো তা হয় আল্লাহর পক্ষ থেকে আপনাকে স্মরণ করিয়ে দেওয়া যে তুমি ভুলে গিয়েছ, কিন্তু আমি তোমাকে ভুলিনি। হয়তো আপনি দীর্ঘদিন ধরে গাফিলতিতে ছিলেন, নামাজ অবহেলা করেছেন, দোয়া করেননি, তখন হঠাৎ অন্তরে অকারণে ভয় বা শূন্যতার অনুভূতি চলে আসে। সেই ভয়ই আসলে এক ধরনের রহমত, কারণ এটি আপনাকে জাগিয়ে দেয়। জীবন আসলে কত অনিশ্চিত, মৃত্যু কত হঠাৎ আসতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সতর্ক হও, দেহে এক টুকরো মাংস আছে, যদি তা সৎ হয় তবে পুরো দেহ সৎ হয়, আর যদি তা অসৎ হয় তবে পুরো দেহ অসৎ হয়। সেটাই হল অন্তর। সহি বুখারী ও মুসলিম। এই হাদিস আমাদের মনে করিয়ে দেয়, অন্তরই পুরো জীবনের নিয়ন্ত্রক। অন্তর যদি বিপদাশঙ্ক অনুভব করে তবে সেটিকে উপেক্ষা করা উচিত নয়, বরং সেটিকে আল্লাহর দিকে ফেরার ডাক হিসেবে গ্রহণ করা উচিত। অস্থিরতার সময় করণীয় কি? ১. অজু করে শান্তভাবে ২ রাকাত নফল নামাজ পড়ুন। ২. কুরআন খুলে কয়েকটি আয়াত তিলাওয়াত করুন। ৩. অন্তর দিয়ে বারবার বলুন আস্তাগফিরুল্লাহ। ৪. আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করুন, হে আল্লাহ, আমি জানি না কি ঘটতে যাচ্ছে, কিন্তু আপনি সব জানেন, আমাকে সঠিক পথে রাখুন এবং যে কোনো বিপদ থেকে হেফাজত করুন। তখনই দেখবেন ধীরে ধীরে সেই অস্থিরতা প্রশান্তিতে রূপ নিচ্ছে, কারণ আল্লাহ তার প্রিয় বান্দাকে কখনো ভয় দিয়ে ছেড়ে দেন না, বরং সেই ভয়ের আড়ালে রহমতের দরজা খুলে দেন। অতএব যখন আপনার অন্তর বিনা কারণে কেঁপে ওঠে, অস্থিরতায় ভরে যায়, তখন এটিকে অবহেলা করবেন না। বুঝে নিন, আল্লাহ আপনাকে ডাকছেন, আপনাকে প্রস্তুত করছেন, আপনাকে তার কাছে ফিরিয়ে আনতে।
হঠাৎ পাওয়া আয়াত বা বার্তা। মানুষের জীবনে এমন মুহূর্ত আসে যখন সবকিছু অন্ধকার মনে হয়, মনে হয় পথ হারিয়ে গিয়েছে, কোনো আলো দেখা যায় না, অন্তর ভেঙে গেছে। দুশ্চিন্তা, ব্যথা ও একাকিত্বের ভারে যেন পুরো জীবন থমকে গেছে।
সেই সময় হঠাৎ কোরআনের একটি আয়াত চোখে পড়লে তা এমন এক অলৌকিক শক্তি দেয় যেন আল্লাহ নিজেই সরাসরি আপনার সাথে কথা বলছেন। ভাবুন তো, আপনি গভীর দুঃখে ভুগছেন, মনে হচ্ছে সমস্ত আশা হারিয়ে গেছে। সেই সময়ে কোরআন খুললেন বা মোবাইলে স্ক্রোল করলেন, আর তখনই চোখে পড়ল আল্লাহর এই পরম সান্ত্বনাদায়ক ঘোষণা, নিশ্চয় কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরা আয়াত ৬। আপনি থমকে গেলেন, মনে হল এই আয়াত যেন শুধুমাত্র আপনার জন্যই নাজিল হয়েছে, যেন আল্লাহ নিজে বলছেন, তুমি একা নও, তোমার কষ্ট আমি জানি এবং আমি তোমার পাশে আছি। অথচ বাস্তবে এটি চিরন্তন সত্য, যা মানবজাতির জন্য। আল্লাহ ঠিক সেই মুহূর্তে আপনার অন্তরে আয়াতটির আলো ফুটিয়েছেন যেন আপনার হৃদয় শান্তি খুঁজে পায়। এমন অভিজ্ঞতা কেন হয়? আল্লাহ তার বান্দাদের প্রতি দয়ালু। কখনো তিনি সরাসরি দিক নির্দেশনা দেন, কখনো পরোক্ষভাবে। কখনো তা হয় অন্তরের অস্থিরতার মাধ্যমে, আবার কখনো হয় কোনো আয়াত বা বার্তার মাধ্যমে। আপনি হয়তো ইচ্ছে করেই খুঁজছিলেন না, তবুও সেই বার্তা আপনাকে খুঁজে পায়। এটি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এক বিশেষ সতর্ক বার্তা, যাতে আপনি বুঝতে পারেন, আমি তোমার সাথে আছি, আমি জানি তোমার কষ্ট এবং আমি তোমাকে সাহায্য করব। কোরআনে আল্লাহ তাআলা আমাদের স্মরণ করিয়ে দিয়েছেন, এ কিতাব এমন এক গ্রন্থ যার বিষয়ে কোনো সন্দেহ নেই, এটি মুত্তাকিদের জন্য হিদায়েত। সূরা বাকারা আয়াত ২। অর্থাৎ কোরআনের প্রতিটি আয়াতে দিক নির্দেশনার উৎস। তবে আল্লাহ যখন চান, একটি নির্দিষ্ট আয়াতের আলো আপনার হৃদয়ে এমনভাবে পৌঁছায় যেন এটি কেবল আপনার জীবনের জন্যই নাজিল হয়েছে। বাস্তব উদাহরণ, ধরা যাক একজন মানুষ তার চাকরি হারিয়েছে, ভীষণ দুশ্চিন্তায় আছেন, মনে হচ্ছে আর কোনো উপায় নেই। হঠাৎ তার চোখে পড়ল এই আয়াত, আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য উত্তরণের পথ করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করেনি। সূরা তালাক আয়াত ২-৩। এই আয়াত তার হৃদয়ে এমন এক শক্তি জাগিয়ে দেয় যা হাজার উপদেশও দিতে পারবে না, কারণ এটি এসেছে সরাসরি আসমানের মালিকের পক্ষ থেকে। মুহূর্তের মধ্যে তার মনোবল বাড়ে, তিনি ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যান এবং অবশেষে এমন সুযোগ আসে যা কল্পনাতীত। আমাদের করণীয় কি? যখনই হঠাৎ কোনো আয়াত বা বার্তা আপনার হৃদয়ে গভীরভাবে প্রভাব ফেলে, তখন এটিকে কাকতালীয় বা শুধুমাত্র সৌভাগ্যের ঘটনা মনে করবেন না, বরং এটি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এক বিশেষ বার্তা হিসাবে গ্রহণ করুন। আয়াতটি নিয়ে গভীরভাবে চিন্তা করুন, আপনার বর্তমান পরিস্থিতি বা সমস্যার সাথে এর সম্পর্ক খুঁজে বের করুন, আল্লাহর উপর বিশ্বাস আরও দৃঢ় করুন এবং দুয়ায় বলুন, হে আল্লাহ, আপনি আমার সাথে কথা বলেছেন, আমাকে এই আয়াতের আলোয় জীবন পরিচালনার তৌফিক দিন।
এই হঠাৎ পাওয়া বার্তা কোনো সাধারণ ঘটনা নয়। এটি আল্লাহর পক্ষ থেকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়া এক বিশেষ সান্ত্বনা, যা প্রমাণ করে তিনি কখনোই আপনাকে একা ছেড়ে দেননি। আল্লাহ চাইলে এই মুহূর্তের আয়াতটি আপনার জীবনে আলো, শক্তি ও পথপ্রদর্শক হিসেবে কাজ করবে।
৪. Dua ও ইস্তিখারার পর আল্লাহর ইশারা। জীবনের এমন মুহূর্ত আসে যখন আমরা সবকিছুতেই মানুষের উপর নির্ভর করতে পারি না। মন অস্থির, হৃদয় ভারাক্রান্ত, মনে হয় কোনো শক্তি আমাদের পাশে নেই। ঠিক সেই সময় আমরা গভীর রাতে একা বসে Dua করি, কখনো চোখের অশ্রুর মধ্য দিয়ে, কখনো নিঃশব্দে, শুধু আল্লাহর সামনে। মনে হয় এই দুয়াই একমাত্র ভরসা, একমাত্র শান্তি। আপনি হয়তো নিজেও এমন অভিজ্ঞতা পেয়েছেন, রাতভর কান্না করেছেন, হৃদয় খুলে আল্লাহর কাছে আপনার কষ্ট পৌঁছে দিয়েছেন। পরদিন হঠাৎ ঘটেছে এমন ঘটনা যা আপনাকে নিশ্চিত করেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার Dua শুনেছেন। এই অভিজ্ঞতা শুধু আত্মবিশ্বাস জাগায় না, বরং হৃদয়কে গভীর শান্তি ও সান্ত্বনা দেয়। ইস্তিখারা ও আল্লাহর দিক নির্দেশনা। জীবনের বড় সিদ্ধান্তগুলো প্রায়শই আমাদের দ্বিধায় ফেলে দেয়। চাকরি পরিবর্তন, ব্যবসায় নতুন পদক্ষেপ, গুরুত্বপূর্ণ সম্পর্ক, সব ক্ষেত্রেই আমরা ঠিক কোন পথ গ্রহণ করব তা জানি না। তখনই ইস্তিখারা আমাদের জন্য আল্লাহর কাছে দিক নির্দেশনার একটি শক্তিশালী হাতিয়ার। ইস্তিখারা করার পর কখনো কখনো আল্লাহ এত সূক্ষ্মভাবে ইঙ্গিত দেন যে আমরা সহজেই বুঝতে পারি কোন পথই আমাদের জন্য সঠিক। এটি হতে পারে অন্তরের অদ্ভুত প্রশান্তি, হঠাৎ স্বস্তি, কোনো স্বপ্নে স্পষ্ট বার্তা বা দৈনন্দিন জীবনের ঘনিষ্ঠ ঘটনার মাধ্যমে। ধরা যাক কেউ নতুন চাকরি নেবে কিনা তা নিয়ে দ্বিধাগ্রস্ত। ইস্তিখারা করার পর হঠাৎ অন্তরে অপ্রত্যাশিত এক প্রশান্তি আসে, যেন আল্লাহ বলছেন, এই পথই তোমার জন্য সঠিক। আবার অন্য পথে হঠাৎ বাধা আসে যা স্পষ্ট করে দেয় এটি আপনার জন্য নয়। এই সূক্ষ্ম ইঙ্গিত ছাড়া আমরা হয়তো কখনো বুঝতে পারতাম না। Dua ও ইস্তিখারার শক্তি। Dua শুধুই অনুরোধ নয়, এটি আল্লাহর সঙ্গে এক গভীর যোগাযোগ। যখন আমরা হৃদয় খুলে Dua করি, আল্লাহ আমাদের অন্তরকে স্পর্শ করেন। ইস্তিখারার মাধ্যমে আমরা আল্লাহর কাছ থেকে বিশেষ সহায়তা চাই এবং আল্লাহ সবসময় আমাদের জন্য সবচেয়ে উত্তম পরিকল্পনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বান্দা যখন আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ তাকে তিন ধরনের উত্তর দেন। হয় তা দ্রুত দেওয়া হয়, নয়তো রিজিক বা ফলাফল অপেক্ষা করা হয়, অথবা আল্লাহ তাকে সেই কিছুর পরিবর্তে উত্তম কিছু দান করেন। সহিহ বুখারী ও মুসলিম। অর্থাৎ আল্লাহ আমাদের সবসময় উপযুক্ত উত্তর দেন, যা হয়তো আমরা তৎক্ষণাৎ বুঝতে পারি না। আমাদের করণীয় কি? গভীর মন দিয়ে Dua করুন, চোখের অশ্রু বা হৃদয়ের অস্থিরতা থাকলেও আল্লাহর কাছে আসুন। জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের আগে ইস্তিখারা করুন, এটি আমাদের অন্তরের শান্তি ও দিক নির্দেশনার জন্য।
অন্তরের শান্তি খুঁজুন। আল্লাহর ইশারার স্বরূপ হতে পারে স্বস্তি, প্রশান্তি বা হঠাৎ কোনো পরিস্থিতি। ধৈর্য ধরুন, কখনো কখনো আল্লাহর নির্দেশ ধীরে ধীরে আসে, তবু তিনি আপনার সাথে আছেন। শুক্রিয়া ও ধন্যবাদ জানাতে ভুলবেন না। কোনো উত্তর বা ইঙ্গিতই আল্লাহর অনুগ্রহের প্রতিফলন। এইভাবে Dua ও ইস্তিখারার মাধ্যমে আল্লাহ আমাদের জীবনে সরাসরি হস্তক্ষেপ করেন। তিনি আমাদের অন্তরের কথাকে শোনেন, আমাদের পথ নির্দেশ করেন এবং সূক্ষ্ম ইঙ্গিত দেন যা অন্য কোনো শক্তি দিতে পারে না। এই ইশারাই প্রমাণ করে আল্লাহ কখনোই আমাদের একা ছেড়ে দেননি, বরং তার রহমতের হাত সবসময় আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের পাশে রয়েছে।
৫. পরীক্ষার আগমুহূর্তে প্রশান্তি। জীবনের পথ প্রতিনিয়ত পরীক্ষা ও চ্যালেঞ্জে ভরা। কখনো কখনো বিপদ আসে হঠাৎ, কখনো আসে দীর্ঘ প্রক্রিয়ায়। অদ্ভুত হলেও সত্যি, যখন বড় কোনো বিপদ বা কঠিন পরীক্ষার সামনে আসে, তখন অনেক মুমিনের অন্তরে আল্লাহ তাআলা এক অদ্ভুত প্রশান্তি নাজিল করেন, যা তাকে দৃঢ় রাখে, মনোবল যোগায় এবং হঠাৎ ভেঙে পড়া থেকে রক্ষা করে। প্রশান্তির এক শক্তিশালী উদাহরণ। পুরাণে আমরা দেখতে পাই নবী মুসা আলাইহিসসালাম ও তার অনুসারীদের কাহিনী, যখন তারা সমুদ্রের তীরে পৌঁছান। পিছনে ফেরাউনের বাহিনী, সামনে উত্তাল সাগর। পরিস্থিতি ছিল এমন যা স্বাভাবিক মানবীয় মনকে হতাশা ও আতঙ্কে ভরে দিত। সাধারণ মানুষ হতাশ হয়ে হতাশার আচ্ছাদনে ভেসে যেত। কিন্তু মুসা আলাইহিসসালাম বললেন, না, নিশ্চয়ই আমার রব আমার সাথে আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। সূরা আশ-শুআরা আয়াত ৬২। এই আধ্যাত্মিক দৃঢ়তা এবং অন্তরের প্রশান্তি ছিল আল্লাহর পক্ষ থেকে। এটিই মুসা আলাইহিসসালাম এবং তার অনুসারীদেরকে বিপদের মুখে স্থির থাকতে সাহায্য করেছিল। এটি কেন ঘটে? আল্লাহ আমাদের অন্তরে প্রশান্তি পাঠান, বিশেষত এমন মুহূর্তে যখন আমরা আতঙ্কিত বা ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি। এটি শুধুমাত্র মনোবল বাড়ানোর জন্যই নয়, বরং একটি স্পষ্ট বার্তা দেয়, আমি তোমার সঙ্গে আছি, তুমি একা নও। এই প্রশান্তি কখনো কখনো অন্তরের হঠাৎ দৃঢ়তা হিসেবে আসে, কখনো বা স্বাভাবিক পরিস্থিতিতে হঠাৎ শান্তি এবং ভরসার অনুভূতি জাগায়। এটি আমাদের শেখায়, বিপদ আসলেও আল্লাহর উপস্থিতি আমাদের সহায়। বাস্তব জীবনের উদাহরণ। ধরা যাক একজন মুমিনের জীবনে বড় কোনো চ্যালেঞ্জ আসে, চাকরি, ব্যবসা বা পারিবারিক সংকট। বাইরে সবকিছু অশান্ত, কিন্তু অন্তরে হঠাৎ এক ধরনের শান্তি অনুভব করে। মনে হয় আল্লাহ আমার সাথে আছেন, আমি আতঙ্কিত হব না। এই প্রশান্তি তাকে বিপদের মোকাবেলায় দৃঢ় রাখে, ধৈর্য ধরে সমাধানের পথ খুঁজতে সাহায্য করে। আমাদের করণীয়, বিপদ বা পরীক্ষা আসলে ধৈর্য ও মনোবল ধরে রাখুন। অন্তরের প্রশান্তি অনুভব করলে তা আল্লাহর দয়া হিসেবে গ্রহণ করুন। ধৈর্য, দোয়া এবং আত্মবিশ্বাসের মাধ্যমে বিপদের মোকাবেলা করুন। মনে রাখবেন, যখন আপনার অন্তরে শান্তি আসে, তা আল্লাহর সরাসরি ইঙ্গিত যা আপনাকে হঠাৎ ভেঙে পড়া থেকে রক্ষা করে।
পরীক্ষার আগ মুহূর্তে যে প্রশান্তি আসে তা শুধুমাত্র মানসিক স্বস্তি নয়, এটি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একটি স্পষ্ট বার্তা, যাতে বান্দা দৃঢ় থাকে, বিপদের সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারে এবং বিশ্বাস করতে পারে যে আল্লাহ সর্বদা পাশে আছেন। নবী মুসা আলাহিসাল্লামের উদাহরণ আমাদের শেখায় যে বিপদের মাঝেও আল্লাহর উপস্থিতি অনুভব করলেই আমরা ধৈর্য এবং সাহস নিয়ে এগিয়ে যেতে পারি। বাস্তব জীবনের উদাহরণ। কোনো চাকরি হারানো। হয়তো আপনি চাকরি হারালেন, প্রথমে মনে হল সব শেষ, কিন্তু তার কয়েকদিন আগেই আল্লাহ আপনার অন্তরে অদ্ভুত শক্তি দিয়েছিলেন। কয়েক সপ্তাহের মধ্যেই নতুন দরজা খুলে গেল, আর তখন বুঝলেন সেই শক্তিটাই ছিল আল্লাহর পক্ষ থেকে আগাম বার্তা। প্রিয়জন হারানো। কোনো প্রিয়জন চলে যাওয়ার আগে অনেকেই বলেন হঠাৎ তারা অস্থিরতা অনুভব করেছিলেন বা স্বপ্নে কিছু দেখেছিলেন। এগুলো সবই হতে পারে আল্লাহর রহস্যময় ইশারা, যাতে মানুষ ঘটনা ঘটার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকে। বড় সুখখবর আসার আগে অবাক করার মতো হলেও অনেক সময় আনন্দের খবর আসার আগে বান্দার অন্তরে এক ধরনের শান্তি নেমে আসে, মনে হয় সব ঠিক হয়ে যাবে। আর পরদিনই হয়তো সেই কাঙ্ক্ষিত দুয়ার দরজা খুলে যায়। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনে কিছুই হঠাৎ ঘটে না। প্রতিটি কষ্ট, প্রতিটি আনন্দ, প্রতিটি অশ্রু এবং প্রতিটি হাসি সব কিছু আল্লাহর পরিকল্পনার অংশ। আর তিনি দয়ালু, তাই বড় কোনো ঘটনা ঘটার আগে তিনি প্রায়ই আমাদের কাছে কোনো না কোনোভাবে বার্তা পাঠান। যখন সেই বার্তাটি পাবেন, তখন ভয় না পেয়ে আল্লাহর উপর ভরসা করুন। বলুন, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আজিম। অর্থ, আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই, আমি তার উপর ভরসা করি, আর তিনি মহান আরশের অধিপতি। আজকের ভিডিও থেকে আমরা একটি জিনিস শিখলাম, আল্লাহর সাথে যোগাযোগের দরজা সবসময় খোলা। তিনি তার বান্দাকে একা ফেলে দেন না, আর ঘটনার আগেই তার রহমতের আলো দিয়ে আমাদের অন্তরে বার্তা পাঠান। আপনার জীবনের প্রতিটি মুহূর্তেই হয়তো লুকিয়ে আছে এমন কোনো বার্তা। তাই মন খুলে খুঁজে দেখুন, কান পেতে শুনুন এবং আল্লাহর উপর ভরসা রাখুন। আল্লাহ আমাদের সকলকে তার ইশারাগুলো বুঝে নেওয়ার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি যদি আপনার হৃদয়ে ছোঁয়া দেয়, তাহলে অবশ্যই শেয়ার করুন। হয়তো কারো জীবনের বড় ঘটনার আগেই এই বার্তাটি তার কাছে পৌঁছে যাবে।